গ্রামের ছেলে আরিফ আজানের ডাক উপেক্ষা করে খেলায় মত্ত থাকে। মা চোখ ভিজে অবস্থায় ডেকে বলে, বাবা, খেলায় মগ্ন থেকো না, আজান হয়েছে, ওঠো, নামাজ পড়ো। কিন্তু আরিফ মায়ের অশ্রুভরা উপদেশও অবহেলা করে খেলায় মত্ত থাকে। অল্প কিছুদিন পরেই ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। গুরুতর আহত হয়ে হাসপাতালে শুয়ে থাকে আরিফ। শেষ নিঃশ্বাস নেওয়ার আগে মায়ের সেই অশ্রুসিক্ত উপদেশ মনে পড়ে যায়। দুর্বল হাতে কষ্ট করে দাঁড়িয়ে পড়ে নামাজে, আর আমাদের জন্য রেখে যায় শিক্ষা। মৃত্যু যে কোনো সময় আসতে পারে, তাই আজ থেকেই নামাজ শুরু করা উচিত।
قرآني.